Hello, আসসালামু আলাইকুম। রাইট, আমি এখন বান্দরবনে মেঘলায় আছি। আমি আমার ও ঠিক এই দিকটায়, ওইটা একটা বাউন্ডারি। আমি একটু বাইরে চলে আসছিলাম, ভাবছিলাম যে একটু বাইরে একটু এক্সপ্লোর করি, আউট অফ the box ব্যাপারটা তা না, একটু নতুন কিছু দেখার জন্য আর কি। কিন্তু আমি এখানে আসার পর যেটা খেয়াল করলাম, মানুষ আমি খুঁজে পেলাম না। একটু 5-10 মিনিট হাঁটলাম, কোনো মানুষ নেই, কোনো সারা শব্দ নেই, পিনপতন নীরবতা যাকে বলে। একটা আওয়াজ পাচ্ছি, maybe some people are there. আমি একটা পাখি দেখতে পাচ্ছি এখানে। রাইট, সো এই হলো অবস্থা এখানটায়। রাইট, আমাদের মতো আরও অনেকে এসেছিলেন ওইদিকে কিছু জিনিস দেখার জন্য, বাট কিছুই আসলে নেই। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের স্পটের দিকে অ্যাকচুয়ালি। সো দেখুন টিলা, টিলার উপরে গাছ, ফলদ উদ্যান। সুবহানাল্লাহ, হ্যাঁ, আল্লাহর কি বিস্ময় সৃষ্টি। এই গাছ মানে পাহাড়ের টিলার পাদদেশ থেকে একদম তলা থেকে শুরু করে দেখুন কলা গাছের মতো আমি দেখতে পাচ্ছি কিছু একটা। হ্যাঁ, সুবহানাল্লাহ। সো অনেক ফ্যামিলি ওনারাও বেরিয়ে আসছেন দেখার জন্য। যাক, আমরা এখন পাহাড়ের পাদদেশ দেশের দিকে একটু যাব, দেখি এদিকে কি আছে। সুবহানাল্লাহ, Nature উইথ মি। শুধু একা Nature দেখবেন কেন, see the nature with me. আল্লাহু আকবার। অনেক কি আছে এখানে, একটু আধা পাকা রাস্তা, পাহাড়ের পাদদেশ পানে আমরা একটু দেখতে যাচ্ছি কি পাওয়া যায় এখানে। লেক আছে এখানে, কি গাছ এগুলো? যাক, ও আমি একটু পাহাড়ের মাটি দেখতে পাচ্ছি এখানে। সুবহানাল্লাহ, মানে যতই দেখছি আর চোখ জোড়াচ্ছে। রাইট, আমরা এখন আমাদের স্পটের দিকে যাচ্ছি। যাক, আমি একটা আমাদের কম্পাউন্ডের ভিতরে চলে আসছি। সো এখানে দেখতে পাচ্ছি বোটেও মানুষ আছে। হ্যাঁ, হ্যালো। যাক, ওনারা বোটে যাচ্ছেন, একটা মানে ব্যাটারি চালিত বোট। হ্যাঁ, নাইস, পুরো লেক জুড়ে ঘুরবে এটা।
এই জায়গার ভিউটা খুব সুন্দর।
Wow, what a nice.
ও, আমরা ঠিক পিছনে দিয়ে দেখতে পাচ্ছি একটি টিলার উপর একটি ভবন। এখন আছি আমি লেকের পাড়ে, ওই যে নৌকাটা যাচ্ছে। আমি আরেকটু নিচে নেমে আসছি এখন, লেকের ঠিক কাছাকাছি। অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। প্যাডেল বোট না, প্যাডেল না, এটা কি বৈঠা দিয়ে কিছু একটা নাম আছে এটা, জানি না, ওইটা এখানে আছে। যাক, সবাই করছে মনে হচ্ছে। এইখানে ঝুলন্ত ব্রিজ। রাইট, এখন আমি সাসপেনশন ব্রিজের মধ্যে আছি। Okay, go. Excuse me. Oh nice, আমি একাই আছি এখানে। ইয়েস, সাসপেনশন ব্রিজ, ঝুলন্ত সেতুতে আছে। হ্যাঁ, আমরা এখানে উঠবো। ও, ওই লেকটাই পুরো কয়েকটা টিলাকে এমনভাবে সৌন্দর্য বর্ধিত করছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। সুবহানাল্লাহ, এত সুন্দর এই পাহাড়গুলো এত সুন্দরভাবে আছে যে দেখুন, সুবহানাল্লাহ। কেমন আছেন? এটা কি এখানে পাওয়া যায়? এই নাম কি, বোটের নাম কি এটা? ও, বোট। অলরাইট, একটা ছোট্ট ওয়াচ টাওয়ার। আমি ভাবছিলাম কিছু আমি একটু উপর থেকে স্কাই ভিউ পাবো, রাইট, ওইরকম কিছু না। এটা 8-10 তলা বিল্ডিং সমমান হলে, গাছগুলোর মতো হলে কিছু তো দেখা যেত। ঝুলন্ত ব্রিজ। এখন আমি ডান পাশটায় যাচ্ছি, ওই দিকটা যাওয়া হয়নি। এখান থেকে আমার ওই দিক দিয়েও একদম ক্লোজিং করতে হবে। যাকে এখানে কিছু আলোকচিত্র আছে অনেক আগের, মনে হয় এটার পার্বত্য এলাকার কিছু হিস্ট্রিক্যাল জিনিসপত্র নিয়ে এটা করা আছে। মিউজিয়াম, হ্যাঁ ফাইন।
কিছু ছবির এক্সপ্লেনেশন দেওয়া আছে। বাঙালি দেখতে কেমন, মারমা কেমন, চাকমা কেমন, চঞ্চঙ্গা কেমন, বম, ত্রিপুরা, চাক, পাংখোয়া, খুমি, যা কিছু ছবি দিয়ে বলা, লুসাই, প্রো, যাকে এটা এক্সপ্লেন করা আর কি, যে কাদেরকে দেখতে কেমন। বাহ, আমার এখন সিঁড়ি বেয়ে অনেক উপর উঠতে হবে, দেখতেই পাচ্ছেন অনেক উপর উঠতে হবে। দেখতে একটু দেখিয়ে যায়, এটা মনে হয় বারবিকিউ কোনো কিছু করার জায়গা। আপনি এখানে আসলে বারবিকিউ করতে পারবেন। ও, কাঠবিড়ালির বাচ্চা দেখতে পাচ্ছি এখানে একটা। জিনিসটা অনেক সুন্দর। পানি পড়বে এই দিক দিয়ে, ড্রেনের মতো, মানুষ উঠবে এইদিকে। যাকে আমি উপরের দিকে উঠছি এখন। আপনি একটি বড়, বিশাল বড় একটি টিলা, পাহাড়ের মাটি দেখা যাচ্ছে এখানে। Right, difficult to climb in the stairs. Right, uncle is feeling tired. ওঠাটা অনেক কষ্টের চাচা।
হ্যাঁ বাবা।
জি, ভালো আছেন? রাইট, আমাদের সময় এখনই শেষ হতে যাচ্ছে। 1 ঘন্টা সময় ছিল এখানে থাকার, চলে যাব। আল্লাহ হাফেজ জানাতে আসছি। সো আপনারা আসুন, প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য, পাহাড়, লেক, হয়তো ঝর্ণাও পাবো সামনে, নদীও আছে, অপূর্ব সৌন্দর্যের সমারোহ উপভোগ করতে আসুন, সবুজে মিশে যান। Energize yourself. Thank you. Allah Hafiz.